কারণ আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন অনেক, অনেক অ্যাকাউন্ট। আপনার ইমেইল, ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, আরো অনেক সোশ্যাল মিডিয়া, ব্যাংকের, অনলাইন ব্যাংকের। একটা কথা সবাই বলে যে কমন পাসওয়ার্ড ইউজ করবেন না। প্রত্যেকটার জন্য আলাদা, আলাদা করবেন। এটা কেন বলে?
Not necessary যে আপনার শুধু জিমেইল বা bank account. Common password use করলে কি হয়, হতে পারে যেমন ধরেন আপনি ফেসবুক ইউজ করছেন, হ্যাঁ, ফর এক্সাম্পল এরকম হতে পারে যে আমি ফেসবুক দিয়ে লগ ইন উইথ ফেসবুক করছি, রাইট?
হুম,
বা আমি ফেসবুকের ক্রেডেনশিয়াল ব্যবহার করে কোথাও লগ ইন করছি। এখন সামহাউ ওই যেই ওয়েবসাইটে আমি লগ ইন করছি সেই ওয়েবসাইট ব্রিচ হয়েছে, ওয়েবসাইটে ডেটা ব্রিচ হয়েছে।
হুম,
সো ওয়েবসাইটে ডেটা ব্রিচ হইলে আপনার ডেটা চলে গেছে হ্যাকারের কাছে এবং আপনার ওই একই সেম পাসওয়ার্ড আপনার সব জায়গায় ইউজ করা।
হুম। Wow!
So you are hacked, আপনি মাল্টিপল অ্যাকাউন্টের অ্যাক্সেস তার কাছে চলে।
right. দিয়ে দিলাম।
সো এই জন্যে সেম পাসওয়ার্ড ইউজ করা ঠিক না। এবং আমি কোনটা কোন সময় ইউজ করি আমার কোনো পাসওয়ার্ডই মনে থাকে না, বারবার রিসেট করি। সো আমি লিখেও রাখি না কোথাও, লিখে রাখাও রিস্ক, লিখে রাখা রিস্ক না।
হুম, হুম, হুম। লিখে হ্যাঁ,
ধরেন আমি থার্ড পার্টি একটা ওয়েবসাইট লাস্ট টাইম একটা ওয়েবসাইটে যেখানে সবাই সবার ক্রেডেনশিয়াল রাখতো সেই সাইটে ব্রিচ হয়ে গেছে, হ্যাক হয়ে গেছে। সো সবার ডেটা গেল না।
রাইট।
সো এই জন্য আসলে থার্ড পার্টি সাইট টাইটে না রাখা বেটার, খাতায় লিখে রাখাও রিস্ক, মনে রাখাই বেটার।
আচ্ছা, অনেক ক্ষেত্রে যেটা হয়, অনেক ক্ষেত্রে না, মোটামুটি হচ্ছে সব ক্ষেত্রেই হয়। বাবা-মারা কি করে বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দেয়।
হুম হুম
বাচ্চারা খুব ছোট বাচ্চা, ধরেন যে আপনার ৫-৬ বছরের বাচ্চা, ৪-৫ বছরের বাচ্চা, তারা মোবাইলে কার্টুন দেখে অথবা ফেসবুক এ অনেক ক্ষেত্রে ঢুকে যায়। এইটা আসলে কতটুকু নিরাপদ অথবা বাবা-মার কি এটা দেয়া উচিত কিনা?
এখন আসলে দেওয়া উচিত তো না, অবশ্যই অবশ্যই উচিত না বাচ্চাদের হাতে ফোন দেওয়া আসলে উচিত না, বাট দিতে হয়। তো যেহেতু দিতে হয় সেহেতু I would say এইখানে আসলে আমার ধারণা যে এখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড করে দেওয়া বেটার। যেমন ফেসবুক বা যে জিনিসগুলোতে থাকার কথা ওইখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড করে সে শুধু, যেমন ইউটিউব আছে, ইউটিউব ফর কিডস একটা ইয়ে আছে, সো ওই ইউটিউব দিয়ে দিল।
হ্যাঁ, হ্যাঁ।
সো তাহলে হার্মলেস জিনিসপত্র তার সামনে আসবে না। সো ও এখান থেকে যে জিনিসটা দেখে সেই জিনিসগুলো দেখতে পারবে।
আচ্ছা।